Hello every one, আসসালামু আলাইকুম। শুভ নববর্ষ, বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের আরেকটি নতুন ব্লগ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আর আজকের ভিডিও দেখে বুঝতে পারছেন যে আজকে আসলে আমি কোন ব্লগটা বানাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, আজকে হচ্ছিল আমি যে পহেলা বৈশাখে সকাল থেকে সারাটা দিন আমরা তিনজন কী করলাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। পহেলা বৈশাখের দিন সকাল সকাল কিন্তু আমরা বেবিরা একদম খুব তাড়াতাড়ি উঠে গেছে, কারণ তারা আজকে পহেলা বৈশাখের শাড়ি পরবে। আর আমি আগে তাদেরকে বলে রেখেছিলাম যে আজকে কিন্তু আমরা তিনজন একই রকম শাড়ি পরবো, সো তোমরা কিন্তু তাড়াতাড়ি উঠে যেতে হবে। আর এদিকে আমার শাশুড়ি মাও আমাদের সঙ্গে ছিল। আলহামদুলিল্লাহ, মাকে পেয়ে হয়তোবা পয়লা বৈশাখটা আরও আমাদের মজা হয়েছে। আমরা আসলে অনেক বছর পর আমরা পয়লা বৈশাখটা এত সুন্দর পালন করতে পারছি। আসলে সববারই দেখা যায় রোজা থাকে, এক একটা প্রোগ্রাম থাকে, দেখা যায় পয়লা বৈশাখটা খুব হয় না। এবার যেহেতু পয়লা বৈশাখটা খুব সুন্দর একটা সময় হয়েছে, এদিকে কিন্তু আমরা যে কমিউনিটিতে থাকি, মানে জাপান গার্ডেন সিটিতে কিন্তু বৈশাখী মেলা বসেছে। সকাল সকাল আম্মা বলছে যে তোমরা, মানে তার নাতনিদের বলছে যে তাড়াতাড়ি রেডি হও, চলো আমরা বৈশাখী মেলায় যাব। আর আমার বেবিরা আসলে বড় বেবিটা বৈশাখী মেলায় গিয়েছে, কিন্তু রাফার এই ফার্স্ট হচ্ছে বৈশাখী মেলায় আসা। তাই আমরা একটু সকাল সকাল বেরিয়ে হয়েছি, জাস্ট 11টার মধ্যেই আমরা রেডি হয়ে একদম মেলায় চলে এসেছিলাম।
রজা আসো, দাঁড়াও।
মেলায় আসতে না আসতেই আমার দুই বেবি তো প্রচুর এক্সাইটেড হয়ে গেছে, তারা দেখছে বিভিন্ন জিনিস। আর আমার ছোট্ট বেবিটা বিশেষ করে ও খুব অবাক হচ্ছিল, আসলে ও বুঝতে পারছিল না। ওকে বাসা থেকেই বলেছি যে আজকে মেলা হবে, তাই সে খুব ভাবছিল যে এটা আসলে মেলাটা কি। সে আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করছিল। আর এদিকে কিন্তু যদিও খুব বড় পরিসরে মেলাটা হয়নি, যেহেতু এখানে এখন হচ্ছে আমার এসএসসি পরীক্ষা চলছে, তাই সেই কথা মাথায় রেখে মেলাটা ছোট ছোট করেই করা হয়েছে। যাই হোক, যে ছোট করে করলেও খুবই সুন্দর ছিল। এদিকে হচ্ছে রজা ওর অনেকগুলো ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল, তাদের সঙ্গে কিছু ছবি তুলো। আর এদিকে হচ্ছে রাফা ওর দাদিকে দেখাচ্ছে, মানে ওর বুবুকে দেখাচ্ছে যে সে কি কিনবে। আর দুই বোন খুব, মানে তিন বোন মিলে সব কিছু দেখছিল আর ঘুরতেছিল, আর আমি ভিডিও করছি। আর এদিকে যেহেতু আমরা পয়লা বৈশাখের তিনজনে এত সুন্দর করে সেজেছি, এখন তো আমাদের কিছু পিক তুলতে হবে, তাই মাকে বলছিলাম যে ছবি তুলে দিতে। তারপর রাফার হাত ধরে আমি ওকে প্রত্যেকটা স্টলের সামনে দিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে নিচ্ছিলাম। আমি বলছিলাম যে তুমি একটু দেখো, এটাই হচ্ছে পহেলা বৈশাখের মেলা। আর স্টলগুলো খুব দেখছিল, ও এটা চাচ্ছিল সেটা চাচ্ছিল। আমিও দেখছিলাম যে আসলে ও কি কিনতে চায় একটু দেখি। এভাবেই আমরা পুরা মেলাটা অনেকক্ষণ ঘুরেছি।
মেলা তো অনেকক্ষণ বেবিদের নিয়ে ঘুরলাম। আর এদিকে হচ্ছে বেবিদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর আমি কিন্তু বাসায় দুপুরের পুরো টোটাল রান্নাটা করে এসেছিলাম, ভেবেছিলাম যে বাসায় চলে যাব। এদিকে আমার ছোটো মেয়ে বায়না ধরেছে, সে বাসায় যাবে না, সে বাহিরে খাবে। তাই কি আর করা, তাই কাছাকাছি কোথায় ভালো একটা সুন্দর কোনো জায়গায় যাওয়া যায়। তারপর ঠিক আমার বাসার সামনে ছিল ওল্ড 19 রেস্টুরেন্ট, সেখানে চলে আসলাম। আর ওদের এখানে আরও একবার এসেছিলাম, তখন ওপেন ছিল না। যাই হোক, শুভ নববর্ষের দিন, মানে বাংলা নববর্ষের দিন যে ওদের এখানে চলে আসা হবে ঠিক বুঝতে পারিনি। এসেই দেখি খুব সুন্দর করে নববর্ষের ডেকোরেশন করা। ফার্স্টে ঢুকেই আমরা কি করলাম, কিছু ছবি তুলে নিলাম আর ভিডিও করলাম। আর এদিকে আমার বেবিরও প্রচণ্ড লাইক করেছে এখানে, খুবই ভালো লাগছিল। আর ফার্স্টে এসেই ছবি তোলার পর পুরা ওদের ভেতরের যে ডেকোরেশন সেটা আমি ভিডিও করছিলাম। আর আমার বেবিরা তো দৌড়ে চলে গেছে, কোথায় চলে গেছে বলেন তো? আর বেবিদের যদি প্লেগ্রাউন্ড থাকে অবশ্যই তারা দৌড়ে চলে যাবে, আমাকে রেখেই চলে এসছে। আর আমি ওদেরকেও ভিডিও করছিলাম আর পুরো রেস্টুরেন্টটা ভিডিও করছিলাম। আসলে এক কথা এত ভালো লাগছিল। আর এসেই পরে বসেছি, বসে ওদের মেনুগুলো দেখছিলাম। ওরা কিন্তু পহেলা বৈশাখ বা মানে বাংলা নববর্ষের খুব সুন্দর পান্তা ইলিশের খুব সুন্দর আয়োজন করেছিল। আর পরে আমার বেবিরা আসলে ওই খাবারটা পান্তা ইলিশ খেতে পারবে না, তাই ভাবলাম যে অন্য কোনো আইটেম অর্ডার করা যায় কি না। তারপর শেষ পর্যন্ত ওদের, যদিও আমরা এসেছিলাম যে পান্তা ইলিশ খাবো, ওদের জন্য পরবর্তীতে আমাদের মেনুটাকে চেঞ্জ করতে হয়েছে।
তুমি এটা কি করেছো পাপাকে?
ফার্স্টে আসলে ওরা বলেছিল যে ওদের এখানে শুধু বৈশাখের আয়োজন করা হয়েছে।
এই শাড়ি করে নামো নামো নামো, নেমে যাও নেমে যাও নেমে যাও।
পরে একবার নিরাশ হয়ে বাসায় চলে যাচ্ছিলাম। তারপর দেখলাম না, বলছে যে না ম্যাডাম, এছাড়াও কিন্তু আমাদের চাইনিজ আইটেমগুলো রয়েছে। তারপর আমি অর্ডার করে ফেললাম, যেহেতু পান্তা ইলিশ খাওয়ার ইচ্ছে ছিল বাহিরে, যেহেতু সকালবেলা বাসায় খেয়ে এসেছি। যাই হোক, আমার বেবিদের কারণে পরবর্তীতে আমাদের মেনুটা চেঞ্জ হয়েছে। সেটা হচ্ছিল আমরা চাইনিজ যে সেট মেনু আছে সেটা আমরা অর্ডার করেছিলাম। আর এদিকে অর্ডার করার পরে আমি আরও বিভিন্ন জায়গায় আসলে ছবি তোলার জায়গা ছিল, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা মা মেয়ে অনেক মজা করছিলাম। যেন পহেলা বৈশাখ একটা আসলে মনটা একটা অন্যরকমই লাগে। আর আমার বেবি বলতেছে আমাকে একটু ধরে ধরে নাচো। আমি ভাবলাম যে এত সুন্দর করে আমরা সেজেছি পহেলা বৈশাখ, এদিকে আমরা একটু আমার বেবিদের নিয়ে একটু মজা করি, আর ওরাও বুঝতে পারুক যে না পহেলা বৈশাখ বাংলা নববর্ষ মানে বছরের প্রথম দিনটা এভাবে কি উদযাপন করা হয়।
ঘুমতে আছে।
তাই আমিও ওদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম।
আর ওরা তো শাড়ি পরেই খেলছে। আমি চেয়ারে বসেছিলাম আর ভিডিও করছি, আর প্রচণ্ড হেসেছি। আমার ছোটো বেবিটা যে কীভাবে চেয়ারে বসে বসে মানে প্লেগ্রাউন্ডে মানে শাড়ি পরেই খেলছিল, চেয়ারে বসে, সরি, মানে সে বসে বসে খেলছিল, আর আমি এখানে এলো ভিডিও করছিলাম।
রে রঙে ভরা বৈশাখ রে, আইলো রে রঙে ভরা বৈশাখ লাইলো রে,
হে বৈশাখ
বৈশাখ না বলুনি
তাপস নিঃশ্বাস পায়ে মোর মন সুরে দাওরায়ে, বৈশাখী আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
পায়ে মোর মন দাও রায়ে দূর হয়ে যাক যাক যাক, এসো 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 বৈশাখ এসো এসো।
তারপর হচ্ছে বৈশাখের তিনজনে মিলে গান গেয়ে ফেললাম, কারণ দুজনে খুব সুন্দর করে নাচছিল, তাই ভাবলাম যে গানটাও গেয়ে ফেলি।
আইলো রে, আইলো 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 রে।
আমার বেবিদের নাচ ভিডিও করতে করতে ওদের নাচ অনেকক্ষণ দেখলাম। এরপর আমি ঠিক আবার ভিডিও করছিলাম। বাইরের ভিউটাও এত ভালো লাগছিলো, আর পুরোটা আবার করলাম। আমার দুই মেয়ে দেখি বাইরের দিকে তাকিয়ে বাইরের ভিউটা দেখছে, তাই ভাবলাম যে এত সুন্দর করে বসে আছে। আর ওদের বললাম যে কী দেখছো, বলে ভাই রেস্টুরেন্ট থেকে বাইরটা অনেক সুন্দর লাগছে। যেখানেই যাবে দুই বোনের একটু দুষ্টুমি থাকবে সেখানে, এটা কিন্তু আমার মা হিসেবে খুবই ভালো লাগে। তাই ওরা কি করছে সেদিকে আমার সারাক্ষণ খেয়াল থাকে, কারণ আমার লাইফের সবচেয়ে আমার যাদের প্রাধান্য সে হচ্ছে আমার বেবিরা। আসলে ওদের ভালো লাগলেই আমার জন্য পুরা ভালো লাগাটাই যেন আমার হয়ে যায়। মানে ওরা যেটা ভালো লাগে সেটাই যেন আমার ভালো লাগে। আর আমার ছোটো বেবিটা শাড়ি পরেছে, সে চুড়ি পরেছে, আর সুন্দর করে বসে বসে খুব মজা করতেছিল। ওর দুষ্টুমিটা দেখছিলাম। এদিকে দুই বোন আবার দাঁড়িয়ে, আমরা একটু দাঁড়িয়ে ছবি তুললাম। আর এদিকে আমাদের খাবার চলে এসছে, তাই খাবার খেতে চলে আসলাম। যেহেতু বলেছি আমরা সেট মেনু নিয়েছিলাম, আর আমাদের সেট মেনু আমরা যেটা নিয়েছিলাম সেটা হচ্ছিলো আমাদের প্রত্যেকটা সেট মেনুতে আমাদের প্রাইস পড়েছে 275 টাকা করে। আর ওদের এখানের খাবার তুলনামূলক অন্য জায়গায় খাওয়ার চেয়ে অনেক ভালো ছিল।
রেস্টুরেন্টে বিকেল 3টা পর্যন্ত ছিলাম। এখন বলছি যে চলো এখন বাসায় যাই। বাসায় গিয়ে আমরা ড্রেস চেঞ্জ করে আবার একটু রেস্ট নিয়ে বিকেলে আবার বের হব। না, আমার বড় মেয়ে তো রাজি হয়েছে, কিন্তু ছোট মেয়েকে কোনোভাবেই রাজি করতে পারছিলাম না। সে বলছে যে শাড়িতেই তো আমাকে অনেক ভালো লাগছিল, তো আমার খারাপ লাগছে না, আমি বাসায় যাব না। তারপর তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বুঝাচ্ছিলাম যে চলো বাসায় যাই, রেস্ট করে আমরা সুন্দর সালোয়ার কামিজ পরে আবার মেলায় ঘুরবো। তাই বাসায় চলে গিয়েছিলাম। বাসায় আসার পর কিছুক্ষণ প্রায় 1 ঘন্টা রেস্ট নিলাম। ঠিক 4:30টার দিকে আমরা রেডি হয়ে আবার বের হয়ে গেলাম। আজকে চেষ্টা করেছি যে রজা রাফাকে মেলাটা আবার ঘোরাতে, যেহেতু তখন শাড়ি পরে খুব একটা আর গরম ছিল, রোদ ছিল, তখন তো আর মানুষও খুবই কম ছিল। আর এদিকে হচ্ছিল নিচে বিশাল প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। এখানে হচ্ছিল গান হবে, তাই আমরা চলে এসেছিলাম। আর এদিকে আমার শাশুড়ি মা আমাদের রেখে চলে গিয়েছিল। সে বলেছে যে তোমরা রেডি হও আবার, আমি আবার চলে আসব। তাই মাকে অনেকবারই ফোন দিয়েছি, মা আসলে হয়তোবা রেস্ট নিচ্ছিল, তাই কল রিসিভ করতে পারেনি। যাই হোক, আমরা তিনজনই বের হয়ে ঘুরছি, পুরা মেলাটা আবার ঘুরলাম, গান হচ্ছে, গান দেখছি। আর অনেক পরিচিত অনেকেই এসছে, তাদের সঙ্গে অনেক কথা টথা বললাম। আর ওদের নিয়ে অনেক মজা করতেছি আমি এদিকে। আর পুরা মেলা আমরা তিনজন হাঁটছিলাম, অনুষ্ঠান দেখছিলাম আর মাকে ফোন দিচ্ছিলাম, মা বলছে আসছি। আর এদিকে আমাদের গলা একদম শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল, আইসক্রিম খেলাম। পরে কিছুক্ষণ পরে মা চলে আসলো। তারপর হচ্ছিল আমরা সবাই মিলে একসঙ্গে পুরো প্রোগ্রামটা দেখলাম, কারণ অনেক শিল্পী এসেছিলো। এভাবেই একদম রাত 8-9টা পর্যন্ত ছিলাম। এভাবে আমাদের পয়লা বৈশাখটা কেটেছে। আর আপনাদের পয়লা বৈশাখটা কেমন করে কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার একটি ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।